তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলে না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার। আমার বন্ধুগণ, দুনিয়ার ভিতরে একজন আফসোস করে একজন আল্লাহ প্রেমী মানুষ একথা বলছেন, তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলে না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি দুনিয়ার ভিতরে মানুষগুলোকে চক্ষু দান করেছিলাম, এই চক্ষু দিয়ে সব কিছু দেখেছে, আমার কোরআনের দিকে নজর দিতে ভালো লাগে নাই, আমার নিয়ামতরাজি দেখার মতন সৌভাগ্য তাদের হয় নাই। এই চক্ষুটা যে কাজে লাগানোর দরকার ছিল সেই কাজে না লাগিয়ে এই চক্ষুটার অপব্যবহার করেছে। এই সমস্ত নাফরমান আর বেঈমানের জন্য আমি রব্বুল আলামিন জাহান্নামটাকে রিজার্ভ করে রেখেছি। নাম্বার 3, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি রব্বুল আলামিন শ্রবণ করার জন্য তাদেরকে দুইটা কর্ণ দান করেছিলাম। আমাদের কর্ণ দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। ও আমার যুবক ভাইয়েরা, একটু খেয়াল করে শোনো। শুধুমাত্র যুবক ভাইদেরকে বলবো না, অনেক বাপজানেরাও এখনো পর্যন্ত ভুলের ভিতরে বসে রয়েছেন। আল্লাহর কোরআন ভালো লাগে না, কোরআনের কথা যখনই কর্ণের ভিতরে চলে যায় নানান রকম বাহানা দিয়ে স্থান ত্যাগ করার পায়তারা করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন ভালো লাগে না, কোরআনের হক কথাগুলো শুনলেই গায়ের ভিতরে চুলকানি উঠে যায়, এমন মানুষ আছে না নাই? কোরআনের কথা ভালো লাগে না, কোরআনের কথা যারা বলে তাদেরকেও দেখতে পারে না, এমন কোয়ালিটির মুনাফিক আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের কান থাকতেও কানের অপব্যবহার করেছে, কানটাকে ভালো কাজে লাগাই নাই, এই সমস্ত নাফরমান আর বেঈমানদের জন্য আমি রব্বুল আলামিন জাহান্নামটাকে রিজার্ভ করে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, তাদেরকে কি বলেছেন পরবর্তী সেন্টেন্সের মাধ্যমে আমরা সেটাও জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম যারা বিবেক থাকতেও বিবেচনা করে চলে না, চক্ষু থাকতেও চোখটাকে ব্যবহার করে না ভালো কাজে, যারা কান থাকতেও কানের অপব্যবহার করেছে, এরা দেখতে মানুষ হলেও উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের ন্যায়। চতুষ্পদ জানোয়ারের ভিতরে দুইটা শ্রেণী রয়েছে। একটা শ্রেণী রয়েছে যেটা মুসলমানদের জন্য খাওয়া হালাল, আর একটা রয়েছে হারাম। যেরকম গরু, ছাগল, মহিষ, দুম্বা, এগুলো মুসলমানদের জন্য খাওয়া কি হারাম নাকি হালাল? সবাই বলেন আবার শৃগাল, কুকুর, শিয়াল, এগুলো কি মুসলমানদের জন্য খাওয়া হালাল নাকি হারাম?
হালাল।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা চতুষ্পদ জানোয়ারের মতো। পরের শব্দের ভিতরে বলছেন বালহুম আদল, বরং এর থেকেও নিকৃষ্ট। বলেন না নাউযুবিল্লাহ। তাহলে যাদের বিবেক থাকতেও বিবেচনা করে না, যারা বিবেক থাকতেও বিবেচনা করে চলে না, কোন পথে চলতে হবে, কোন পথে চলা যাবে না, কোন বেঈমানের পেছনে দৌড়ানো যাবে না, কোন নেতার পেছনে দৌড়াতে হবে, কাকে অনুসরণ করতে হবে আর কার অনুসরণ করা যাবে না, তার বিবেক থাকতেও সে বিবেচনা করে নাই। তার চক্ষু দিয়েছিল আল্লাহ তাআলা, সেই চক্ষুটাকে ভালো পথে ভালো কাজে ব্যবহার করে নাই। তাকে কর্ণ দিয়েছিল শ্রবণের জন্য, সেটা ভালো কথা তার ভালো লাগে নাই, ভালো কথা সে শুনতে পারতো না। আল্লাহ তাআলা বলছেন এরা চতুষ্পদ জানোয়ারের ন্যায়, বরং এর থেকেও নিকৃষ্ট, কুকুর শৃগালের চাইতেও নিকৃষ্ট। বলেন না নাউজুবিল্লাহ।